নমস্কার বন্ধুরা, Bengali food cooking চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আজকে বানাবো সর্ষে ফুলের মুচমুচে পকোড়া। এই সর্ষে ফুলের মুচমুচে পকোড়া আমি কিভাবে বানাবো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন, এখানে আমি সর্ষে ফুল আগে থেকে ভালো করে ধুয়ে রেখেছি। এখন আমি এখানে দিয়ে দিব হচ্ছে লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, বেসন, সামান্য পরিমাণ সুজি। এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং সোডা। এই সোডাতেই পকোড়াটা মুচমুচে হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। চালের গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন আমি সবগুলোকে একসাথে মেখে নেব। এই পকোড়াটা খেতে কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা, অবশ্যই আপনারা এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আমি অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি সবগুলো একসাথে। তো দেখুন বন্ধুরা, মাখা হয়ে গেছে। এখন আমি ওভেনে কড়াই বসিয়ে দেব। বসিয়ে দিয়ে আমি বড়াগুলো ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এখানে রিফাইন তেল। তেল গরম হয়ে গেছে, এখন আমি পকোড়াগুলো ভেজে নেব। দেখুন, এইভাবে আমি সবগুলো পকোড়া এভাবে ভেজে নেব। খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট। অবশ্যই একবার হলো এইভাবে বাড়িতে পকোড়া বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, এখন আমি পকোড়াগুলো উল্টে দেবো। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। পকোড়াগুলোকে আমি উল্টে দিলাম আর ভালো করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, পকোড়া ভাজা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে নামিয়ে নেব। নামিয়ে নেমে নিয়ে যে আরও যে পকোড়াগুলো আছে সেগুলো ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, সর্ষে ফুলের মুচমুচে পকোড়া ভাজা আমার হয়ে গেছে। এই যে দেখুন, একটা ভেঙে দেখাচ্ছি ভিতরে কতটা সুন্দর হয়েছে। এভাবে অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। ধন্যবাদ।
Thank you for watching this video.